ইয়েস শিবাশানু ভাই, ইয়েস, রত্নাকে এইরকমভাবে ধুয়ে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। বন্ধুর পাশে আপনি দাঁড়াইছেন, এটা সত্যি সত্যি একজন বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা অন্যরকম। গতকাল থেকে আপনার সেই সাক্ষাৎকারটা আমি কয়েকবার দেখছি যে আপনি শাকিব খানকে নিয়ে যে কত সুন্দর সুন্দর কথা বলছেন, বাংলাদেশে এখন পর্যন্ত কেউ বলে না এত সুন্দর কথা। আপনার প্রত্যেক কথা, প্রত্যেকটা কথা আমাদের বুকে দাগ কাটার মতন অন্যরকম একটা সাহায্য গাইছে। আপনি রত্নাকে, চিত্রনায়িকা রত্নাকে যা বলছেন, সে যা করছে সেটা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। এই মেয়েটা বেশি না জানগে হুনগে একসে খালি কথা বলে, বেশি কথা বলে। তিরিশ বছরে তিরিশ বছরে মনে হয় একশো বছর বয়স, সে কথাবার্তা বলে অন্যরকম। তার বয়স তিরিশ, কিন্তু কথাবার্তা বলে একশো বছর মাইসের মতন। এই যে তার পরিস্থিতি, সে আবার একটা দায়িত্ব আছে। মেইন হচ্ছে কি, যাই হোক, এই মূল কথায় আমরা আসবো। তার আগে শিবাশানু যে গতকাল যে সাক্ষাৎকারটা দিয়েছে, সেখানে সাক্ষাৎকার থেকে আপনারা কি পেয়েছেন, আপনারা কি কি উপাদান পেয়েছেন, শাকিব খানকে নিয়ে কি কি প্রশংসা করছে, আপনাদের কেমন ভালো লাগছে বা সত্যি কথাগুলো তুলে ধরছে, সেই বিষয়টা আপনারা একটু জানান কমেন্টে। আর যারা নতুন আসছেন তারা এই পেজটি ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। শিবাশানুর এত সুন্দর কথা, আমাদের দাগ কাটার মতন কথা, এই কথাগুলো এতদিন কোথায় ছিল? এই কথাগুলো আমরা এমনিও শিবাশানু শাকিব খানকে নিয়ে অনেক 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 ভালো কথা বলছে সেই প্রথম থেকে। আর শাকিব খানের ছবিতে প্রায় ছবিতেই আছে, কয়েকটা ছবিতে। এখন তো শাকিব খান এমনিই ছবি কম করে, তারপরও প্রিয়তমার সময় রাখছে, তারপর হচ্ছে যে ইয়া এই লাস্ট তাণ্ডবও শাকিব খানের সাথে একসাথে স্ক্রিন শেয়ার করছে, যেহেতু গল্প ধারণ অন্যরকম একটা ফিল দেয়, কিন্তু তারপরও শিবাশানু থাকলে ভালো লাগে, একটা কমার্শিয়াল ভিলেন হিসেবে শিবাশানু ঠিক আছে। এখন আসি মূল কথায়, মূল টপিকে। আজারকে আলাপ অনেকবার করছি। এখন আসি যে গতকাল শিবাশানু যে সাক্ষাৎকারটা দিয়েছে প্রায় চল্লিশ মিনিট, সেই সাক্ষাৎকারে উঠে এসেছে যে শাকিব খান কেন স্টানম্যান মারা গেছে, স্টানম্যান যে মারা গেছে সেই স্টানম্যানের কেন শাকিব খান পাশে দাঁড়ায় নাই, সাংবাদিকের এই প্রশ্ন, এই প্রশ্ন করছে স্টানম্যানের পাশে কেন দাঁড়ায় নাই, সে কি করছে। আবার একটা কথা বলছে যে শাকিব খান কেন এফডিসিতে লোক মারা গেলে কেন যায় না, সেই বিষয়ে কথা বলছে। সেই বিষয় নিয়ে পরে কথা বলবো, আগে এই কথাটাই আপনাদের সাথে ডিটেলস শেষ করি। যেহেতু আমাদের মেগাস্টার শাকিব খানের তার এই যে বন্ধু শিবাশানু, সে সবসময় অহংকার করে বলে যে শাকিব খান আমার বন্ধু, একসাথে আমরা ড্যান্স করছি, সেই থেকে ওর সাথে কথাবার্তা, আর ও যা করে সেটা ও যদি ডাইনার দিয়ে করে বাবা তো জানতে দেয় না, সেইরকম একটা লোক শাকিব খান। শাকিব খানের নিয়ে যারা নেগেটিভ কথা বলে তাদের নিয়ে শিবাশানু তো বলেই। এখন হচ্ছে যে সেই রত্না, চিত্রনায়িকা রত্না পোস্ট করছিল যে শাকিব খান কেন এই যে স্ট্যান্ডম্যান, নামটা এখন মনে নাই, তার মরার পর কেন ওই হাসপাতালে যায় নাই, তারপর হচ্ছে যে কেন টাকা পয়সা দেয় নাই। এই মাতারি তো আরেকবার বললাম যে তিরিশ বছরের মাতারি একশো বছরের কথাবার্তা বলে, তার মুখে যায় না না যায় সেটা সে অ্যান্সার করছেন কোনটা ভাবে সে নিজেও জানে না। তারপরে এই মাতারি শাকিব খানের নিয়ে নেগেটিভ কথা একটার পর একটা বলতেই থাকে, তার কোনো অস্তিত্ব নেই। শাকিব খান কেন কাজে নেয় না, তোমার ফিটনেস দেখো। আবার একটা কথা বলে যে আমার আমারে কেন শাকিব খানের চেয়ে আমার শাকিব খান বলতো আমার পিসি পিসি, কেন শাকিব খানের বড় বোন বা ভাবির চরিত্র অভিনয় করব, কেন আমাদের নায়িকা চরিত্র কেন নেবে না, তার চেয়ে তো আমাদের অনেক ছোট, এই সমস্ত আজারি কথা বলে। এই হচ্ছে ক্ষোভ। এই ক্ষোভ থেকে শাকিব খান কেন কাজে নেয় না, মনে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে অপু বিশ্বাসের ক্যারেক্টার কেন প্রাধান্য পাইছে, ওই থেকে শাকিব খানের সাথে কাজ করা নিয়েও কাজ তারপর করছে না না করছে মনে নাই, তারপর হচ্ছে ঝামেলা বাজে। এই থেকে শাকিব খানের নিয়ে নেগেটিভ কথা বলে এই মাতারি, তিরিশ বছরের মাতারি একশো বছরের কথা। তারপর হচ্ছে যে যে শিবাশানু এই অ্যান্সারে বলছে যে এই রত্না কি বলছে না ওটা আমি তো জানি না, কিন্তু সে কিভাবে বলে এই কথা না জানে। শাকিব খান এফডিসিতে চার লক্ষ টাকা হচ্ছে, ওখানে স্ট্যান্ডম্যানকে টাকা দিচ্ছে চার লক্ষ, ওখানে শাকিব খানের সহযোগিতায় সবাই মিলিয়ে চার লক্ষ টাকা দিচ্ছে। আবারও শাকিব খান আবারও শাকিব খান সেই ওই কি বলে ওনারে, আরে ওই ওই রতন না কি যেন, ওনারে আবারও শাকিব খান টাকা দেবে, সেটা গুছিয়ে আপনাদের জানাবে। শাকিব খানের সব কিছু সে দায়িত্ব নিয়েছে যে এই স্ট্যান্ডম্যানের বিপদে আপদে পাশে থাকবে শাকিব খান। এফডিসির মানুষ আছে, সবাই মিলে চার লক্ষ টাকা দিয়েছে, আরও তার পাশে থাকবে, কিছু টাকা উঠিয়ে আরও দেবে। কিন্তু এই মাতারি না জেনে উনি কথাবার্তা বলে। আর ওখানে তো শাকিব খানের তারপরে তো আমাদের অনেকেই জানাই দিয়েছে যে শাকিব খান রাফি ওখানে টাকা দিয়েছে স্ট্যান্ডম্যানের, কিন্তু ওই মাতারি বেশি ওকলাতি করে পোস্ট করতে গেছে। উনি পোস্ট করতে যে ওনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার বানাইতেছে, উনি এইটাই চেয়েছিল, ওনার আর একটু ভাইরাল লাগবে, এই অবস্থা। যাই হোক, এই নিয়ে কী বলবো, শিবাশানু ভাই অসাধারণ কথা বলছে যে টাকা দিচ্ছে চার লক্ষ এফডিসির মানুষ আরও দেবে। এই কথাগুলো সত্যিতে আমাদের দাগ কাটার মতো আমাদের মনের কথাগুলো বলছে শিবাশানু ভাই। সেলুট শিবাশানু ভাই, অসাধারণ অসাধারণ ভালো লাগার মুহূর্ত। আপনার প্রতি ভালোবাসা সাকিবিয়ানদের পক্ষ থেকে এই ভালোবাসা থাকবে। আপনি যতদিন শাকিব খানের পাশে থাকবেন ততদিন আমরাও আপনার পাশে আছি। আমরাও চাই আপনার সাথে নতুন ছবি, আমি কালা ধলা যে ছবি নাম আসুক ওই গল্প তো আপনারও চাই গ্যাংস্টার হিসেবে। আর ওই চরিত্রে শাকিব খান থাকবে, আপনি ভিলেন থাকেন, ভাই থাকেন, যা থাকেন একটা কিছু থাকবেন, এটাই আমরা আশা করতে পারি। আর রত্না, তুমি মামনি ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না তোমার। তুমি আগে তোমার জায়গাটা তোমার কোন জায়গা আছে সেই জায়গা অনুযায়ী কথা বলো, খালি কথা বললে কাজ হইবে না। শাকিব খান তোমার সেই বয়সে বড়, স্টারডাম ভালো, সব কিছু ভালো, সিনিয়র, সে গ্রহণযোগ্য, তাই নিয়ে কথা বলার আগে হুশ করে কথা বলতে হবে, এটা হচ্ছে শেষ কথা। স্যালুট শিবাশানু ভাই।